আগের ভিডিওতে আপনারা দেখেছেন বাঘ এক্সপ্রেসে করে আমি পৌঁছে গেছিলাম কাঠগোদামে, এবং এই ভিডিওতে আমি শুরু করছি কাঠগোদাম থেকে নেক্সট সফরটা। প্রথমেই দেখিয়ে দিই আমাদের ফোর্থ প্যাসেঞ্জার প্রবীর দা। এই দাদাটা দিল্লিতে থাকে, ওখান থেকেই এসছিল আমাদের সঙ্গে এই যাত্রায় অংশগ্রহণ করতে। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি TRIYOGS থেকে সায়নদীপ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে কাঠগোদামে। কাঠগোদাম স্টেশনের বাইরে বেরিয়েই দেখতে পাবেন এখানে অনেক রকমেরই রিজার্ভ কার, তারপর স্কুটি রেন্টের জন্য সব কিছুরই ব্যবস্থা আছে। আমাদের আগে থেকেই বুক করা ছিল সেভেন সিটার আর্টিকা, যেটা আমাদের চারজনকে সাত দিনের জন্য পুরোপুরি আমরা যেখানে যেখানে আর কি যাব সেখানে সেখানে নিয়ে যাবে এবং সেখানেই স্টে করবে।
আমাদের গাড়ি যে এইটা six eight six eight Uttarakhand, এই হলো আমাদের গাড়ি। আমরা এটা চারজনে যাব, আটত্রিশ হাজার টাকা ছ দিনের ভাড়া।
আমাদের ড্রাইভার দাদার নাম ছিল রাওয়াত দা। ওনার ফোন নাম্বার এবং ওনার ডিটেলস আমি ক্যাপশানে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই সেটাকে চেক করে রাখতে পারেন। আপনারাও যদি ঘুরতে আসেন কাঠগোদামে তাহলে আপনাদের অনেক সুবিধা হবে।
এরই সাথে আমি রওনা দিলাম ক্যাঁচিধামের উদ্দেশ্যে। প্রথমেই বলে দিই, কাঠগোদাম থেকে সরাসরি বাস ক্যাঁচিধামের উদ্দেশ্যেও যায়, কিন্তু সেই বাস স্ট্যান্ডে আসতে গেলে কাঠগোদাম স্টেশন থেকে অটো কিংবা টোটো করে আগে বাস স্ট্যান্ড আসতে হবে। বাস স্ট্যান্ড একটুখানি হলেও দূরে আছে। ক্যাঁচিধামের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরেই আমরা ব্রেকফাস্টের জন্য পঙ্কজ রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, সেটা ক্যাঁচিধামের রাস্তাতেই পড়ে। ড্রাইভার কাকু রেকমেন্ড করলো, জানি এবার ওদের একটা রেকমেন্ডেশন থাকে, তো একটুখানি উপরে এসে পাহাড়। তো কেমন লাগছে বলুন খেয়ে?
না খেয়েই বলছি খুব ভালো হবে, না খেয়েই বলছি খুব ভালো হবে।
আগে খান। Breakfast Pankaj food restaurant, fast food restaurant. তো সত্যি কথা বলতে দারুণ লাগলো খাবার দাবার।
আর এটা পড়বে হচ্ছে নৈনিতাল যাওয়ার রাস্তায়, Kaichi Dham বা নৈনিতাল যাওয়ার রাস্তা। এটায় যদি আপনারা দাঁড়াতে পারেন, সত্যি অসাধারণ ফুড পাবেন এবং কোয়ালিটি ফুড, ঘি দিয়ে তৈরি। আর দইটা জাস্ট অসাধারণ, দারুণ লাগলো, দারুণ খেলাম। এবার জার্নি শুরু করব, আশা করি ভালো লাগছে আপনাদের। চলুন সাথে থাকুন, পাশে থাকুন, শুরু করা যাক।
বাড়িয়া।
লাগছে?
চাটা অসাধারণ, মশালা টি, মশলার গন্ধ আছে। আর এতক্ষণ ট্রেনেতে জার্নি করলাম, তো ট্রেনেতে একদম ভালো চা পাইনি, তো তারপরে এ তো মনে হচ্ছে অমৃত পুরো।
হুম, দারুণ দারুণ। যা চা, আমি আমি চা খাই না, আমি একদমই চা খাই না, জাস্ট কফি খাই। তো এটা খেয়ে মানে জাস্ট গলা ছেড়ে গেল পুরো। এটা এত সুন্দর মশলাটা দেওয়া না, অসাধারণ। এখানে আপনারা অবশ্যই ট্রাই করবেন। হোটেলটা দেখে রাখুন, ধাবা টাইপ জায়গা, তো দারুণ জায়গা এটা।
হ্যাঁ, ব্রেকফাস্ট শেষ এবং এরপরেই আমরা রওনা দিলাম ক্যাঁচিধামের উদ্দেশ্যে এবং আরও কিছু কিছু জায়গা আমরা আজকের দিনটায় ঘুরবো।
নীম করোলি বাবা আশ্রম, Kaichi Dham চলেই এসছে, ওই যে নিচে। ধামের উদ্দেশ্যে আমরা একটা শর্টকাট নিচ্ছি, খালিয়াটক। দারুণ ব্যাপার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চিধামের বাবা নীম করোলি বাবা, এটা নীম করোলি বাবার আশ্রম। নীম করোলি বাবা প্রচণ্ড বিখ্যাত। এখানে স্টিভ জবস, মার্ক জুকেনবার্গ এরা অনেকেই এখানে এসেছেন এবং অনেকদিন থেকেছেন এবং ওরাও বলেছে যে এখানে একটা দৈবিক শক্তি আছে, তার একটা আভাস পাওয়া যায়। দেখি কেমন কাটে জায়গাটায়, ভালোই লাগছে, খুব জাগ্রত জায়গা। শ্রী হনুমানজির স্বয়ং অংশ বলে মনে করা হয় নীম করোলি বাবাকে। নীম করোলি বাবা এখনো বেঁচে নেই, কিন্তু তাও তার গল্প অনেক আছে। এই হলো Kaichi Dham.
এই পুরোটাই হচ্ছে Kaichi Dham Neem Karoli বাবার আশ্রম। এখানে অনেক শ্রদ্ধালু আসে দর্শন করতে।
Parking area. আমাদের প্রথম দর্শনীয় স্থান হচ্ছে Kaichi Dham Neem Karoli বাবার আশ্রম। এখানে প্রচুর হনুমান আছে আর প্রচন্ড ভিড় যেমনটা দেখতে পাচ্ছি। প্রচুর দোকান আছে প্রসাদ চড়ানোর বা এসবে, কিন্তু কি ব্যবস্থা আছে আমি গিয়ে দেখছি। এই হলো নীম করোলি বাবার আশ্রম।
মন্দির পরিষদে কোনো ক্যামেরা কিংবা ফোন ঢুকতে দেয় না, তাই আমি ভেতরটায় কিছু ভিডিও করতে পারিনি। যেটুকু দেখিয়েছি বাইরে থেকেই দেখিয়েছি।
ধামের অপরূপ দর্শন হলো, নীম করোলি বাবার মূর্তি দর্শন করলাম এবং সব কিছু একদম অসাধারণভাবেই কাটালাম আজকের সকালটা। এই হলো Kaichi Dham, আমাদের নীম করোলি বাবার আশ্রম। এইবার নতুন গন্তব্যে রওনা দেব। ভিডিওটা কেমন লাগছে একটুখানি জানাবেন কিন্তু, আর কে কে এসছেন এখানে একটু সেটাও জানাবেন।
Kaichi Dham দেখিয়ে আমি এই ভিডিও শেষ করছি, কিন্তু এই দিনের শেষ হবে কৌশানির হোটেলে গিয়ে। সেই ভিডিও আসছে এর পরের পার্টে। নমস্কার।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরের ভিডিওগুলো আপনার প্লেলিস্টে চলে আসে।